হ্যালো গাইস, তো এই যে আমরা রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বোনের খেতে আলু তুলতে। জমিতে বলে আলু তোলাবে আমাদেরকে, দেখছো?
কি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যাঁ, গীতা আলু नहीं नहीं यार। শুকিয়ে গেছে।
আলু তুলেগা, हम लोग आलू तुलेगा, स्वागता तो डांस करेगा, स्वागता डांस करेगा।
তো এই যে দেখো ওরা এদিকে নাচছে, দেখতে পাচ্ছ। চলো অনেকটা রাস্তা পেরিয়ে আসার পর তো বোনেদের বাড়ি পার হয়ে ওই যে দেখো ওখানটায় আলু তোলা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যালো, তো চললো গীতা এখন আলু খেতে।
তো ফাইনালি এই যে দেখো ওখানে মাছ হচ্ছে আলু তুলছে, বোনেদের অনেক আলু, আর আমাদের নাই। আমি তো ভাবছি 5-6 বস্তা বা এক গাড়ি নিয়ে চলে যাবো। আয় আয়, তো
হ্যাঁ আলু,
আলু আলু। তো এই যে দেখো দেখাচ্ছে আলু আলু আঙুল দিয়ে দেখো, আলু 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 বলছে।
তো চলো দেখো আমরা যে
হাসি দেখো, মেয়ে শুধু আলু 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 আলু।
মেসে দেখতে পাচ্ছ আমরা যে আলু খাই, সেই আলু কত কষ্ট করে লাগানোর পর আজকে হচ্ছে তাদের উঠানো। তো চলো দেখো আজকে কিভাবে চাষ করে আলু লাগানো হয়েছে।
তো এই যে দেখো ফাইনালি কত আলু জমি থেকে তোলা হয়ে গেছে, এগুলো সব বোনেদের। আর এই যে বোন পাহারা দিচ্ছে মালিক।
হাই
হাই। আর আমার মেয়ে আস্তে আস্তে কত আলু দেখে, আস্তে আস্তে লাগে।
হাই রাখি।
কত আলু না আব্বা, কত আলু না? ওই যে আরেকটা আলু দেখছো? আলু দেখে মেয়ে খুবই খুশি।
তো চলো আজকে আলু খেতে আমরা আলু তুলতে চলে এসেছি। তো আমাদের ওখানে হ্যাঁ, তো আমরা কাল থেকে গীতা আলু কুড়াতে চলে আসবে এখানে।
কত আলু আছে, কত আলু, আলু আছে তো অনেক।
অনেক আলু আছে তো, 2 বস্তা মতো আলু হবে।
তো ওই যে দেখো ওখানে লোক দিয়ে তোলা করাচ্ছে।
তো দেখতে পাচ্ছ কতগুলো আলু।
বস্তা না বস্তা।
তো যারা যারা আলু তুলবে চলে আসো, 20 টাকা প্যাকেট, এক বস্তা আলু ভরে দিবে শুধু বস্তায় 20 টাকা পেয়ে যাবে। দেখো কত বস্তা আলু ভরা হয়েছে, যদি আমরা ভরতাম কোটি টাকার মালিক হয়ে যেতাম রে। না কথা আমরা দুই বোন ভরতে চলে এসেছি আলু। না কাউ
তো দুই বোন আজকে আলুর ক্ষেত লাগিয়েছে, দুই বোনের আলুর ক্ষেত। আর দেখো দুটো বোন আছে ওখানেও, মানে ওরা দু বোন, ওরা দুই বোন।
ভাই, ওটা বলে ভাই, ওই ছেলেটাকে দেখছে বাচ্চা একটা, ওটা ওর ভাই হয়ে গেছে। আলু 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 খাবে তোমরা, আলু সব কিছু খাওয়া যায়, চপ খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, অনেক কিছু। আমাদের কাছে আছে আলু, তাই আমরাই খাবো। হ্যাঁ দেখো আলু, আর তো নিতে হবে না, মেয়ে সব নিবে, দেখতে পাচ্ছ? আলু খেতে আরেকটা দেওয়া, রেখে দাও রেখে দাও। হ্যাঁ হাতে নোংরা পড়ে গেল।
ওই যে যায় ট্রেন,
কালকে যাবো
ট্রেন যাচ্ছে।
বলছেন, কালকে আমরা এমন টাইমেই যাবো আর একটু পরে। হ্যাঁ যাবো আমরা। থাক থাক, যেতে হবে না, যেতে হবে না। আম তো লাউ দেখে বলছে আম, আম মানে তরমুজ এরকম হয়, দেখো ওই ছুটছে, লেগে যাবে লেগে যাবে।
কি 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 এগুলো? কি
আম চলো চলো চলো, ওই দিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে চলো, ওইটা নিবে?
এটা? কি মা কি?
আচ্ছা চলো চলো, ওইটা নিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ কই, এই যে, হ্যাঁ আম, হ্যাঁ দুইটা, চলো চলো চলো।
একটা।
দেখছো? হ্যাঁ আরেকটা দেখতে পাচ্ছ কি মানে উৎসাহ, আম পেয়ে গেছে। চলো আচো আচো,
এই কি করছো?
আর যাবে না ও, একবার লাউ পেয়ে গেছে।
এই কি করছো? এদিকে দেখাও কি করছো। চলো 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 ওদিকে চলো।
আসো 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 আসো, এই যে আরে এদিকে আছে, এদিকে আর যাইলো না, আমার লাউ
আরে না না লাগবে। ও
হাতে হয়ে গেল, এই যে হাতে হয়ে গেল, এই চুলকাচ্ছে, কত সুন্দর
চলো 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 চলো।
মাসিমণি। তো এই যে দেখতে পাচ্ছ বোনেদের পুরানো বাড়িতে চলে এসেছি, মানে এখানে জমিতে মামারা থাকে রাতের বেলা, খাওয়া দাওয়া ওখানে হয়, এখানেও হয়, এখানেও রান্না হয়। তো এই জমিতে চলে এসেছি। আর আমার মেয়ে তো নিজের বাড়ি একদম ঘাস টুকাচ্ছে, দেখো কি করছে। আরেক মেয়ে তো কুলে আছে না, না হ্যাঁ আমরা এসে অনেক হয়ে গেল। হ্যাঁ সকালে আইসি, তুমি আইসো আর আমরা আইসি।
সকালে।
আমরা এখন বসে আছি, কত সুন্দর বসার জায়গা। আর দেখো আমরা ধান চাষ করে যে খেরগুলো নাড়াগুলো রাখি, দেখো কি সুন্দর করে রেখেছে দেখতে, পুঞ্জি দেওয়া।
তো আমাদের গ্রামে যেগুলো দেখতে পাই যেরকম, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই যে আমাদের লাউ, ছাদের লাউ। তো দেখতে পাচ্ছ খেতে আসলে কত কিছু দেখা যায়, লাউ ক্ষেত
ছাগলটাকে দেখাও তো, মেয়ে বেশ এখানটায় বসে গেল, দেখো অবস্থা। বস বস বস, বড় বড় বড়।
আর হচ্ছে বাড়ি।
আমরা এই যে দাঁড়াই বই
এদিক তো দেখা যায় মনে হচ্ছে এই যে স্টেশনে এই পাশে জঙ্গলটা।
মেয়ে পিকনিক খাইতেছি, পার্টি করছি, পার্টি হ্যাঁ না মা, পার্টি হ্যাঁ পার্টি। তো স্বাগত আগে দেখো পার্টি তো শুরু হয়ে গেছে না, কিন্তু খেতে পারছে না, গ্লাস টিপলে গেছে, মুখে ঢুকে না। কে মাছি মেশু ওই দিদুনটা খাবে, বাবা খাবে, মামা খাবে।
কি খাচ্ছ?
হ্যাঁ মামা, হ্যাঁ এই যা দাও দাও দে দে মামাকে দে
আজকে হচ্ছে পার্টি, আমাদের মাঠের মধ্যে পার্টি।
না। এই এই দেখাও, এই দেখাও,
যে জায়গা ফেলাইলো
অরুণকে দিলি?
দিদি নে, দিদি নে, ওই ওই নে, লাগতেছে পুরো লাগছে ছাগলের মাথা। ও মা, মা নেমে গেল, কিছু বুঝে না।
এই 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 দেখাও।
শুনলাম এ ফোন করছে,
দিয়েছে তোমার বকুর একটু
ওই আমার শুনলাম
এটা দাও, গিটার দাও।
মুড় টানতেছে, খা না, খা খা খা।
হ্যালো
ইয়ে মা, মা চুল একটাও থাকতো না।
হ্যালো,
হ্যাঁ চুল সব যেতেছে ওটা,
গীতাদি নাই?
কে?
বললাম গীতাদি আছে?
গীতা তো আছে।
কি সৌভাগ্যদা নাকি?
হ্যাঁ, কে বলছেন?
কেমন আছো? এই তোমাদেরই ভিউয়ার, কেমন আছো বলো?
এই ভালো আছি,
কোথায় আছো এখন? আলিপুর?
আলিপুরদুয়ারে।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
কতদিন থাকবা? শুধু আজকের দিনটাই?
আজকের দিনটাই।
গীতা দিয়েও চলে যাবে নাকি থাকবে?
ও এখন বলতে পারছি না, কালকে হয়তো চলে যেত।
দাও না একটু গীতা দিকে।
আচ্ছা বলেন, আপনার ফোন এসছে।
হ্যালো,
কি খাচ্ছ তুমি? এ
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লেগে আছে।
না, কি কি খাচ্ছ?
হ্যাঁ
ওরে বাবারে।
আমরা কামরূপে যাব। এখনো ট্রেনে মানে কোনটায় যাব কোনো গ্যারান্টি নাই, কোনটায় যাব কোনো। শশা খাচ্ছে একজন, এই যে দেখো ওরা বোনের বাড়ি এসে শশা চুরি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ শশা নিতে হবে, হ্যাঁ দেখো চোর চোর দেখো, এর দেখো আরেকজন পড়ে বসে একদম শশা খাচ্ছে। মেসুর বাড়ি এসে ফ্রিতে পেয়ে শশা কে খায় দেখতে পাচ্ছ? দেখো অবস্থা, আটটা আটটা করে দেখো জমিতেও চলে যাচ্ছে আরেকটা একটা তুলতে, আরেকটা লাগবো শশা, আরেকটা আরেকটা, কই কই খুঁজতেছে, কই কই বলে। তো দেখতেই পাচ্ছ ওরা শশা কুড়াচ্ছে। আসলে শশার জমি শশা শেষ, তার জন্য। ওই যে ওই যে ওই যে দেখো আমার মেয়ের অবস্থা। শশা কষা, আচ্ছা খাও, হ্যাঁ খাও। ওরে বাপরে, বড়গুলা তুলিও আমাদের লেগে। তো এই যে আমার মেয়ে ওইদিকে, এইদিকে ভাই, এদিকে হাজবেন্ড, এইদিকে আমি কুড়িয়ে কুড়িয়ে রাখছি শশা। মানে বোনের বাড়ি একটা শশা আর রাখবো না, সব নিয়ে যাচ্ছি।
এই যে আমাদের গীতা বলে গীতা বৌদি খায় খায়।
খাই খাই আগে দেখাও, খাই খাই।
আর এই যে কি করছো তুমি?
আর কিছু নিব না, আর কি কি আছে দেখাচ্ছি, কিন্তু আমরা শশাটাই বেশি নিব। কেমন
ছাগল, ওর ছাগল প্রিয়। নাও কও।
দেখতেই পাচ্ছ কি আনন্দ মাসির বাড়ি এসে। আয় আয় আয়,
ছাগল তা হাই করো। কি এটা মেয়ে মেয়ে? আসো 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 তো লঙ্কা গাছ আসো।
কিছু বলিও না, উনি দেখে কি বলে, খালি মাথা খারাপ এগুলা।
নাও
হ্যাঁ ঝাল ঝাল দেখতে পাচ্ছ, ঝাল দেখো, বাপরে কত লঙ্কা ধরে আছে দেখো গাছে, ঝাল না ঝাল দেখো অবস্থা, ও সব চিনে। আর এই যে কত দেখতে পাচ্ছ, এটা বোনেদের জমি, লঙ্কার জমি,
লঙ্কা খ্যাত। তো লঙ্কা খেতে মা বেটি দুটো লঙ্কা ঝাল, রাগের ঝাল। আচ্ছা
বেশি বেশি একেবারে। আমাকে বেশি বেশি করে দাও তো লঙ্কা।
লঙ্কা।
বেশি বেশি। দেখো লাল শাক আছে, না ডেঙ্গা শাক, এটা ডেঙ্গা শাক। মানে এটা ছোটখাটো দোকানে বিক্রি করার জন্য হাট, মানে আমার তালই মাসের বোনের শ্বশুর এমনি বাজার করে, তো ওই বাজারে বিক্রি করার জন্য।
লাল শাক, ডেঙ্গা শাক,
খা খা, দেখো কি বলতো, খা খা করছে, ওই যে দেখে নিয়েছে কি ওটা। তো এই যে দেখো এখানে মূলাও লাগানো আছে, এখনো মূলা আছে। চৈত মাসে আমরা তো না, মাঘ মাসে আমরা মূলা খাইনি, মাঘ না ফাল্গুন মাসে এক মাস মূলা খাইনি, তো এখন দেখো মূলা কত আছে, কত মূলা আছে রে। খা খা, দেখতে পাচ্ছ বোন, বোন আমার মেয়ে কি খেতে বলছে বলো তো, টমেটো টক টক।
Tomato tomato.
বাবারে বাবারে করে নামতে হয়, বাপরে বাপরে। দেখো আমার মেয়ে ছুটছে। তো দেখো ওদের গাছের জমিতে কত টমেটো, কত না সাতটা। ওরে বাবারে ওরে বাবারে, পেরে নিল দেখো মেয়ে, একটাই নিবে নিয়ে কাটি।
কি
বাপরে টমেটো, আরেকটা আর তো পাকা নাই তো, সব কাঁচা। তো এখনো টমেটো পাকেনি, দেখতে পাচ্ছি এগুলো সব কাঁচা। আর সাইডে ভীমের জমি আছে, ভীম খেতে আর যেতে পারছি না, ক্লান্ত হয়ে গেছি। খাও তাদের ট্রেন।
কি করো?
টমেটো তুলে, টমেটো না টমেটো, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা, করিয়ে দিন, ওটাই লাগে। তোর মার ভিডিও ব্লগ করতে হবে না, বিটি করবে এখন। পড়ে যাবা পড়ে যাবা মা, চলো চলো বাড়ি যাই, বাড়ি গুলু কাছে। আর এদিকে সাইডে দেখো পাট শাক, এক্ষুনি পাট শাক লাগিয়ে দিয়েছে। এই যে দেখো পাট শাক আছে, মেশু আসছে, মেশু মারবে। তো এই যে দেখো পাট শাক, এগুলো সব পাট শাক লাগানো হয়ে গেছে। মারবে মারবে মেশু মারবে।
মিমি মারবে, আসছে আসছে, লাঠি নিয়ে আসছে, দে দে দে
আর এদিকে তিতা করলা আছে, আসো দেখি আসো। বাপরে, এই যে দেখো তিতা করলার গাছ উঠছে, কেউ কেউ বলে ছোট ছোট হয়েছে।
বলো।
এই যে দেখো গিজি গিজি, দেখো অনেক কিছুই লাগানো আছে। আর আমার মেয়ে সব দেখাচ্ছে। এই যে দেখো ভিতরে অনেক ছোট ছোট হয়ে আছে, এই যে দেখো কত ছোট ছোট, দেখো এই যে দেখো ছোট ছোট কত গাড়ি, হ্যাঁ গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে না।
গ্রামে দেখো ট্রাক্টর কেমন আসছে, এবার ট্রাক্টরের মধ্যে মাটি নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে দেখো বড় বড় তিতা করলা, কত বড় বড়, বাবা বাবা, এত বড় বড় তিতা করলা, একটা উঠেই গেল। এই যে দেখো, এই যে জমিটা দেখাও আগে তিতা করলা। এই যে দেখো তিতা করলা, এটা বোধহয় গাজর গাছ।
হুম।
দেখিয়ে দিচ্ছি তো গাজর গাছটা। তো দেখো কি পেয়েছি, সম্পদ, সম্পদ। এই যে দেখো কি সম্পদ পেয়েছি, সম্পদ। দেখো গাজর পেয়েছি আমরা, গাজর। বোনের বাড়ি এসে সবকিছু চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কত কিছু পাচ্ছি, গাজর পাচ্ছি, তিতা করলা পাচ্ছি, টমেটো পাচ্ছি, আর সাইডে গাড়ির জন্য কোনো আওয়াজ শোনা যাচ্ছে না।
না,
তো এই যে দেখো কত কিতা করলা আছে, আর অনেক গাজর আছে ভিতরে ভিতরে, দেখবে। আরে কৃষকের মেয়ে, তাই জানি, গাছ দেখে চিনতে পারি যে এটা কিসের গাছ। এই যে দেখো গাজর ভিতরে। চলো আর দেখাবো না।
এই দেখো গাজর বার করছে, দেখো কি বার করছে দেখো।
এই তো স্বাগত গাজর।
না না, ও গাজরের গাছ বার করেছে। এটা কি, এটা কি?
ও সত্যি তো গাজরের গাছ বের করে নিয়েছে, দেখছো? আমার মেয়ের বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো, তাহলে এমনি দেখো ও চিনে।
চলো
চলো
চলো, আর না আর না না আর না না আর না, চলো চলো চলো।
চলো চলো চলো, ধুলাই
ঠাকুর মা পালিয়ে গেল, মা পালিয়ে গেল।
চোর ঢুকেছে, চোর। দেখো কি চুরি করছে, শসা ক্ষীরা চুরি করছে।